আমাকে আমাকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। এবং দুর্বল দুর্বল আমি অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু মনোবলে আমাকে দুর্বল করতে পারবে না ইনশাল্লাহ। আমি একাই লড়ে যাবো ইনশাল্লাহ বারো তারিখ পর্যন্ত। যত বড় হেভি প্রার্থী হোক ইনশাল্লাহ এই মাঠে আমি ইনশাল্লাহ লড়াই করে যাবো ইনশাল্লাহ। এবং আমার প্রতিশ্রুতি আছে, কতগুলো স্বপ্ন আছে আমার কতগুলো, ইনশাল্লাহ আগামীতে যদি আমি যদি ইনশাল্লাহ আমি মনের যদি এই চোদ্দ আসনে যদি বের হতে পারি, আমি মসজিদ ভিত্তিক সমাজ গঠন করব। আমি কর্জে হাসানার একটা ফান্ড তৈরি করব মসজিদ ভিত্তিক, যাতে মানুষ তার বিভিন্ন সমস্যায় যাতে কারো কাছে তার তার হাত পাততে না হয়, মানুষ যেন সেইখান থেকে তার অভাব মোচন দূর করতে পারে। আমি মিরপুরের যে দুইটা ইউনিয়ন আছে, এই দুইটা ইউনিয়নের জলাশয়ের ব্যাপারে আমি ভূমিকা রাখবো। ঢাকা শহরের প্রত্যেকটা পুকুর জলাশয় ভরাট হয়ে গেছে, যেগুলো অবশিষ্ট আছে আর ভরাট হতে দিব না ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত দোয়া রাখবেন আপনারা। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনারা দয়া করে, আমার একটু দুর্বল আছে, অর্থনৈতিক দুর্বল, যদি আপনারা সচল করেন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ আমিও মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাব, এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। হ্যাঁ, আশঙ্কা থাকলেও আমি মাঠে আছি, যে কোনো আশঙ্কা হোক, জীবন লাগলে যাইলে যাব, কিন্তু মাঠে লড়াই করে যাবো ইনশাল্লাহ। পরিস্থিতির অনুকূলেই থাকবো ইনশাল্লাহ, যে কোনো পরিস্থিতির অনুকূলে।